শুরু। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ TANJILUR রহমান চৌধুরী, একজন সাধারণ শিক্ষার্থী। কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের কয়েকটি পদক্ষেপ নিতে হবে এবং এই সেবাগুলোর মান আমাদের বৃদ্ধি করা প্রয়োজন। প্রথমত, আমাদের রোগীদেরকে পর্যাপ্ত সুবিধা প্রদান করা, তাদেরকে হয়রানি না করা। দ্বিতীয়ত হলো আপনার হাসপাতাল থেকে বিনামূল্যে ওষুধ দেওয়া যতটুকু সম্ভব। তৃতীয় হলো আপনার হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা খুব দ্রুততার সাথে। চতুর্থ, হাসপাতালে পর্যাপ্ত বেডের ব্যবস্থা করা। পঞ্চম হলো হাসপাতালের মেইন গেট হতে হাসপাতালের প্রবেশের রাস্তা সংস্করণ করা। আমাদের চিফ স্যার আশ্বস্ত করেছেন যে খুবই দ্রুততার সাথে কাজটি করা সম্ভব হবে। হাসপাতালে অবস্থানরত সম্মানিত ডাক্তারগণ যেভাবে হাসপাতালের বাইরে চেম্বারে রুগী দেখেন, ঠিক তেমনই হাসপাতালের মধ্যে সুন্দরভাবে রুগী দেখতে হবে। সর্বোপরি চিকিৎসার মান উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় এবং কুলাউড়া সফল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়টি সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা এবং তা বাস্তবায়ন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
শুরু।